ভাই দেখি।
ইয়া বাড়ি দিয়ে কি হবো? তা তো ঠিক হয়েছে, বাড়ি দিয়ে কি হবো? খাও, খাই খাও। ধরো, বসো বসো।
আমি বয়াম করে আমি আছে।
ধরে না কেন তো?
আচ্ছা, কি হয়েছে? মারছি করে।
না, বসো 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 বসো।
বসো, বসো, বসো। আচ্ছা, কি আছে? আচ্ছা, আচ্ছা।
হইতেছে ভিডিও? আস্তে বন্ধুরা, অসুস্থ মানসিক ভারসাম্যহীন আমাদের এলাকা দিয়ে ঘুরতেছে।
ও
তাকে এই যে দেখেন তার হাত পায়ের কি অবস্থা, একটু এদিকে আসো, হাতের ইয়াগুলো দেখাও, নখগুলো একটু দেখাও।
বিদেশ থেকে আমার হাওয়া দিচ্ছে না, বিদেশ থেকে আমার হাওয়া মিডিয়াম হসপিটাল নিচে,
এই যে দেখেন হাতের নখগুলার তার কিন্তু কি অবস্থা।
মিডিয়াম হসপিটাল নিচে আমারে
আমরা এখন তাকে পুরোটাই ফ্রেশ করে দেব।
মিডিয়াম হসপিটাল নিচে সিগারেট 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 উঠে গেছে সিগারেট।
আজকের সারাদিনে ভালো কাজ আমাদের এটাই।
কিসের বড়াই করো রে
এবার তুমি একটু দাঁড়াও।
মন, কিসের বড়াই করো?
আর তোমার জন্য
হ্যাঁ হ্যাঁ, আমাকে মাঝে
হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো। কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময়।
এই যে চুল কাটে দিলাম, দাঁত ব্রাশ করে দিলাম, নখ কাটে দিলাম, সাবান শ্যাম্পু দিয়ে গোসল করায় দিলাম, ভাত খাবা, নতুন কাপড় পরবা, এটা ভালো লাগবে না? তোমার বাড়ির ইয়া ঠিকানা দাও, তোমার বাড়িতে পৌঁছাই দেব।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
বন্ধুরা পুরাই মেন্টাল, এলাকা দিয়ে ঘুরতেছে, ধরে নিয়ে আসলাম। খারাপ লাগছে, আমার হাতেও সময় আছে, তাকে একটু ফ্রেশ ট্রেশ করি, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবে, তারপর সে পাগলের মতো চলে যাবে।
আঙ্কেল বুয়া আছে মনে কর পাতা কাজ করছে
হয়তো 15 দিন পরে আবার তার এই অবস্থায় হবে। হয়তো অন্য কোনো মানুষের চোখে যদি ধরা পড়ে, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো বা তাকে একটু ফ্রেশ করে দিবে, হয়তো খাবে, এইভাবেই চলবে। আপনারা এই ধরনের মানুষ যেখানে পান অন্তত তাদেরকে একটা রুটি, একবেলা খাবার দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই শার্টটা ইন্ডিয়া থেকে আমার এক আত্মীয় আমাকে গিফট করছিল, কিন্তু শার্টটা আমার ইয়ে ছোট হয়, আমি তাকে শার্টটা গিফট করলাম।
কি হচ্ছে নেওয়া হনু
আর আমার এই পুরনো ট্রাউজার তাকে পরাই দেবো, তার যে নোংরা কাপড় চোপড় সবগুলো বাদ দিয়ে তাকে একদম নতুন করে ফ্রেশ করে দেবো।
করছে।
যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়, তারা একদিন ভুলে যাবে সব অধিকার।
যাদের লাইগা করছো রে মন টাকার পাহাড়, তারাই একদিন ভুলে যাবে তোমার উপহার।
ওকে, আবার আইসো, হ্যাঁ? খোদা হাফেজ। খোদা হাফেজ। টাটা। যাও।
যাইতাম গা?
হ্যাঁ, যাও গা।
এটা নিতাম গা?
হ্যাঁ, এটা নিয়ে যাও গা।
তুই কি বানছে?
বান্ধ, বান্ধ।
ওই বান, ওই তো হ।
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
আপন বলে নাই রে কেহ, সবই তোমার পর। হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর। ওরে অবুঝ মন।